কি বানাইতেছেন?
এটি ভাই ছেলে সন্তান মাইয়া নাতিপুতি বানাইতেছি।
ধরু মিয়া, মজা লইতেছেন না, এটি তো একটা সংসার বানাইতেছেন।
ধরবে কি কারণ আপনি উষা বানাইতেছি? আপনি দেখবেন এই যে বাপ মা নাতিপুতি দেখবেন আপনি, দেখাবো এই যে দেয় আপনার আমি, এই যায়েন, এই যে দেখেন, এই যে এটা হলো বাবা, এটা হলো বাবা, এর ফ্যামিলি আছে, সন্তান নাতিপুতি আছে, আমি দেখাইতেছি। এইটা হলো বাবা, এটা দেখছেন, এটা হলো মা, এই যে থুয়ে দিলাম। এখন ছেলের দ্বারা এই যে ছেলে একগো ছেলে দেখাবো না, এই যে ছেলে, এই হলো বড় ছেলে, এগো এই হলো দেখছেন বড় ছেলে। আচ্ছা আসেন, তা ছেলের বউ দেখবেন না আপনারা? এই হলো ছেলের বউ, ছেলের বউ দেখছেন, এই হলো ছেলের বউ, এই হলো ছেলের ছেলে, মানে এগো নাতি। এই যে দেখছেন এগো ফ্যামিলি একটা। আরেকটা দেখেন, এই যে মাইয়ার ঘরের নাতিপুতি দেখবেন না, এই যে আসেন, এই হলো মেয়ে। আচ্ছা মেয়ের জামাইরে দেখবেন আপনারা? এই যে মেয়ের জামাই, এই হলো মেয়ের জামাই, ও এক বাচ্চা আছে কিন্তু আবার। এই হলো মেয়ে, এক একটা মেয়ে, একমাত্র একটা মেয়ে, আর নাই। এই হলো এক দুই ফ্যামিলি মাইয়ার ঘরে, এরা এক জায়গায় সব বসবাস করে। ও আরো একজন আছে, এই যে এই যে ছেলে, এই ছেলে কিন্তু এখনো বিয়ে করে নাই, বিয়ের বয়স হয়ে গেছে, ও বিয়ে করবে, সেখানে ও আছে বাপ মার সাথে, এই যে ওর বাপ মার সাথে রেখে দিলাম।